রাজ্যে আসছে ভয়াবহ দুর্যোগ, ফের বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে গভীর নিম্নচাপ। দেড় মাসের মধ্যে এটি ষষ্ঠ নিম্নচাপ হতে চলেছে, যা সোম মঙ্গলবার রাজ্যে নিয়ে আসতে পারে ভয়াবহ বৃষ্টি ও দুর্যোগ। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এই নিম্নচাপের কারণে উত্তর থেকে দক্ষিণবঙ্গ জুড়ে চলবে অতি ভারী বৃষ্টিপাতের দফা। মৌসুমী অক্ষরেখা উত্তরবঙ্গ ছেড়ে ফের দক্ষিণবঙ্গে সরে এসেছে। বর্তমানে এটি পাটনা, বাঁকুড়া, দীঘা হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এর প্রভাবেই উত্তরবঙ্গে আবারও শুরু হতে চলেছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পর্ব। তো বন্ধুরা, এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এ বৃষ্টি কতদিন চলবে, এ বিষয়ে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন বিস্তারিত খবরগুলি জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম এবং পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদের কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে। বাতাসের গতিবেগ ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত পৌঁছেছিল। তবে রবি ও সোমবার বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে, যদিও বিচ্ছিন্নভাবে দু এক পশলা বৃষ্টি হতে পারে। মঙ্গল বুধবার দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়তে পারে, কারণ বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি থাকবে, ফলে রোদ উঠলে গরম অস্বস্তি দ্বিগুণ হবে। রবিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, কোচবিহারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। সোমবার ওই অঞ্চলে শুরু হবে অতি ভারী বৃষ্টির ধাক্কা। বিশেষত কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বৃষ্টির তীব্রতা সবচেয়ে বেশি হবে। মঙ্গলবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে এবং কোচবিহারে হতে পারে অতি ভারী বৃষ্টি। বুধ বৃহস্পতিবার কয়েকটি জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। অতি ভারী বৃষ্টির কারণে তিস্তা, তোরসা, জলঢাকা নদীর জলস্তর বাড়তে পারে, যা নিম্ন অঞ্চলে প্লাবিত করার ঝুঁকি তৈরি করবে। দার্জিলিং, কালিম্পং এবং পার্বত্য এলাকায় ধস নামতে পারে। ভারী বৃষ্টিতে পাহাড়ি রাস্তায় দৃশ্যমানতা কমে যাবে, যা যান চলাচলের সমস্যা এবং বড় সমস্যা তৈরি করবে। সিকিমে একই ধরনের সতর্কতা জারি হয়েছে। রাজধানী কলকাতাতেও আকাশ থাকবে মেঘলা।
রাজধানীতে আকাশ থাকবে মেঘলা, বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হয়েছে, তবে রবিবার থেকে বৃষ্টি কমে যাবে। এর ফলে তাপমাত্রা বাড়বে এবং আর্দ্রতাজনিত অস্বস্তি চরমে পৌঁছাবে। শনিবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল সাতাশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ উনত্রিশ দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরাতেও রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। জম্মু কাশ্মীর, লাদাখ, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, কর্ণাটক, তেলেঙ্গানা, হরিয়ানা, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, সিকিমে একই সতর্কতা জারি করা হয়েছে। সব মিলিয়ে দেড় মাসের ষষ্ঠ নিম্নচাপ রাজ্যের আবহাওয়াকে ফের অস্থির করে তুলতে চলেছে। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের বেশিরভাগ অঞ্চলই এর প্রভাবে বৃষ্টি বিধ্বস্ত হবে, সঙ্গে থাকবে দুর্যোগ বিপদের সম্ভাবনা। নিম্নচাপ তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে। মৌসুমী অক্ষরেখা উত্তর ছেড়ে এবার দক্ষিণবঙ্গে। পাটনার পর বাঁকুড়া, দীঘা হয়ে পূর্ব দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। উত্তরবঙ্গে আজ এবং কাল বৃষ্টির পরিমাণ কিছুটা কমলেও সোম মঙ্গলবার অতি ভারী বৃষ্টির সতর্কতা। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ জেলার কিছু অংশে। বুধবার তেরোই আগস্ট উত্তর পশ্চিম পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির আশঙ্কা। মৌসুমী অক্ষরেখা দিক পরিবর্তন, হিমালয় পাদদেশ সংলগ্ন এলাকা ছেড়ে আবার দক্ষিণে। দিল্লির উপর দিয়ে বর্তমান মৌসুমী অক্ষরেখা, এই অক্ষরেখা ফিরোজপুর, পাতিয়ালা, দিল্লি, বেরেলি, লখনৌ, পাটনা, বাঁকুড়া এবং দীঘার উপর দিয়ে পূর্ব দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে আজ, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ জেলার কিছু অংশে। রবি এবং সোমবার বৃষ্টির সম্ভাবনা কমবে দক্ষিণবঙ্গে। কিছু জেলার খুব সামান্য অংশে বজ্র বিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টি হতে পারে। জলীয়বাষ্প বাতাসে বেশি রয়েছে, বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। মঙ্গল বুধবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলার সামান্য কিছু এলাকায় বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা থাকবে। সামান্য বাড়বে তাপমাত্রা, তার থেকেও বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি থাকবেই, অস্বস্তি বাড়বে। আজ এবং কাল রবিবার দুদিন ভারী বৃষ্টি বিক্ষিপ্তভাবে উত্তরবঙ্গে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি এই পাঁচটি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে। সোমবার ফের অতি ভারী বৃষ্টির সতর্কতা উত্তরবঙ্গে। অতি ভারী বৃষ্টি হবে কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে। ভারী বৃষ্টি কোচবিহার, উত্তর দিনাজপুর জেলাতেও।
মঙ্গলবার অতি ভারী বৃষ্টি হবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে। ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং এবং কোচবিহারে। বুধ এবং বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে দু একটি জেলায় ভারী বৃষ্টি। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলায়। ভারী বৃষ্টির কারণে নদী জলস্তর বাড়বে। তিস্তা, তোরসা, জলঢাকা নদীতে জলস্তর বাড়বে। নিচু এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা। বিভিন্ন রোডে আন্ডারপাস এবং নিচু এলাকার নদী সংলগ্ন এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা। দার্জিলিং, কালিম্পং পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কা। সিকিমে ধসের আশঙ্কা। ভারী বৃষ্টির কারণে দৃশ্যমানতা কমবে। দার্জিলিং পাহাড়ে বিশেষ করে পাহাড়ি রাস্তায় ভারী বৃষ্টির কারণে দৃশ্যমানতা অনেকটাই কমবে। মূলত মেঘলা থাকবে কলকাতার আকাশ। বিক্ষিপ্তভাবে দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। বৃষ্টি না হলে অস্বস্তি থাকবে। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি, রোদ উঠলে অস্বস্তি বাড়বে। কাল থেকে কমবে বৃষ্টির সম্ভাবনা। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি থাকবে, বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে অরুণাচল প্রদেশ, ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আসামে, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরাতেও। জম্মু কাশ্মীর, লাদাখ এবং মুজফ্ফরাবাদে ভারী বৃষ্টি। অন্ধ্রপ্রদেশ, হিমাচল প্রদেশ, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশে ভারী বৃষ্টি চলবে। কর্ণাটক, কঙ্গন, গোয়া, তেলেঙ্গানা ও উত্তরাখণ্ডেও ভারী বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, সিকিম, উত্তরবঙ্গেও ভারী বৃষ্টির সতর্কতা। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি প্রতিনিয়ত আপডেট পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের।